ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ও জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা যে ঢুকছে সেটির প্রমাণ আজকের এই ভিডিওটি জানতে পারবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একমাত্র প্রকল্প দুটো, অর্থাৎ কৃষকদের জন্য, একটি হচ্ছে বাংলা শস্য বীমা, অপরটি হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। বাংলা শস্য বীমার প্রকল্পের মাধ্যমে কিন্তু ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং অন্য প্রকল্পে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করে থাকেন কৃষকদেরকে। ইতিমধ্যে আপনি যদি এ প্রকল্পে আবেদন করেন আপনার জন্য রয়েছে সুখবর। তাই ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করছে, তেমনি এই প্রকল্প অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে তাদের ফসলের ক্ষতিপূরণ দিচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যেই কৃষকদের জন্য একশো দু কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার রিলিজ করে দিয়েছেন এবং সেই টাকাটি আস্তে আস্তে সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটও হচ্ছে। আজকের এই ভিডিওতে সেই ক্রেডিটেড এস এম এসটি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে যে একশো দু কোটি টাকা রিলিজ করেছে সেটি কিন্তু জেলাভিত্তিক এখনও লিস্ট দেয়নি, কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে বহু জেলাতে। আপনার অনেক জেলাতে ইতিমধ্যে টাকা ক্রেডিটের এস এম এস অনেকে পাঠাচ্ছেন। আপনার জেলার কি খবর বা আপনি টাকা পাচ্ছেন কিনা বা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন সে নিয়ে অলরেডি আমাদের অন্যান্য ভিডিও রয়েছে, চাইলে চ্যানেলে গিয়ে ভিজিট করে আপনারা সেইটি চেক করতে পারবেন। আপনাদের কিভাবে আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা সেটি চেক করার জন্য অবশ্যই ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি গিয়ে দেখে নিন। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস অনলাইনেই কিন্তু চেক করা যায়। তো এই প্রকল্পে আপনারা যেনারা আবেদন করেছিলেন খারিফ মরশুমে, তাদের টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, সেটির আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম। তো সেটি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো চলুন, এই যে টাকা ক্রেডিট হয়েছে সেই টাকা ক্রেডিটেড এস এম এসটি আজকে প্রথমে অনস্ক্রিনে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে, dear customer your I N R rupees আঠাশশো ছাপান্ন টাকা ছত্রিশ পয়সা credited to your account number eight five three seven on আট দুই দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন আজকের ডেটে ট্রু কলার থেকে চলে এসেছে এবং এখানে দেখুন ক্রপ ইন্স্যুরেন্স নেম কিন্তু লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে এই বাংলা শস্য বীমা যোজনায় ইতিমধ্যেই কিন্তু কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, যার প্রমাণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম ও জানিয়ে দিলাম। এনইএফটির মাধ্যমে কিন্তু ক্রেডিট হয়েছে আঠাশশো ছাপান্ন টাকা, দেখতে পাচ্ছেন আঠাশশো ছাপান্ন টাকা ছত্রিশ পয়সা।
এখানে কিন্তু ক্রপ ইন্স্যুরেন্স থেকে কিন্তু আমাদের টাকাটি চলে এসেছে ব্যাংক অ্যাকাউন্টে। এখান থেকে আপনারা ডিটেলসে দেখতে পেলেন ইতিমধ্যেই কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল। সা তার যে প্রমাণ রয়েছে সেটি এবার আপনাদের সামনে অনস্ক্রিনে দেখিয়ে দিলাম। এখানে দেখুন আঠাশশো ছাপ্পান্ন টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো মূলত বুঝতে পারছেন, যদি এ প্রকল্পে আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনিও পেতে পারেন। তো কীভাবে স্ট্যাটাস চেক করবেন, অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, সেই চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিও আপনি দেখে নেবেন। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস।